সম্মানিত মুসলিম জনতা, আগামী সাতাশে ফেব্রুয়ারি রোজ শনিবার বেলা এক ঘটিকা হইতে ঐতিহাসিক বাইতুল মুকাররম জাতীয় মসজিদ চত্বরে মুনিরিয়া তবলিগ ও যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এক বিশাল এশাত সম্মেলন। উক্ত এশাত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে তশরিফ আনার সদাই সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মহান মুর্শেদ আওলাদে রসুল হযরতুল হাজ শাহ সুফি আল্লামা অধ্যক্ষ সৈয়দ মুহাম্মদ মুনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুল আলী সাহেব। উক্ত এশাত সম্মেলনে দেশবরণ্য উলামা ইকরাম, মশায়েখের তরিকত, বুজুর্গানে দিন ও ইসলামিক গবেষকের শুভ আগমন। এতে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন এবং সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা।